তিনজন ধনী ব্যক্তির তিনটি কথা। নাম্বার 1, কঠোর পরিশ্রম করো, সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা, ইলন মাস্ক। নাম্বার 2, ঝুঁকি নিতে শিখুন, না হলে সফলতার গন্ধ পাবেন না, বিল গেটস। নাম্বার 3, দীর্ঘমেয়াদী কাজ করতে শিখুন, জেফ বেজোস। তিনজন বিখ্যাত মনীষীর তিনটি বাণী। নাম্বার 1, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, স্বামী বিবেকানন্দ। নাম্বার 2, যেদিন তুমি সত্যিকারের হাসতে শিখবে সেই দিনই তুমি সত্যিকারের বাঁচতে শুরু করবে, রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 3, তুমি পৃথিবীতে যে পরিবর্তন দেখতে চাও প্রথমে সেই পরিবর্তন নিজে হও, মহাত্মা গান্ধী। তিনজন বিখ্যাত রাজনীতিবিদের তিনটি বিখ্যাত বাণী। নাম্বার 1, নিজেকে সাহায্য করার সংকল্পই হচ্ছে সাফল্যের প্রথম ধাপ, আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট। নাম্বার 2, সফলতা কখনো চূড়ান্ত নয়, ব্যর্থতা কখনো মারাত্মক নয়, যা গণ্য হয় তা হলো এগিয়ে যাওয়ার সাহস, উইনস্টন চার্চিল, ব্রিটিশ প্রধানমন্ত্রী। নাম্বার 3, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, সুভাষচন্দ্র বোস, ভারতীয় নেতা। তিনজন বিপ্লবীর তিনটি বিখ্যাত বাণী। নাম্বার 1, যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করে না সে অন্যায়কে উৎসাহ দেয়, ভগৎ সিং। নাম্বার 2, আমি আজাদ হয়ে জন্মেছি, আজাদই মরব, চন্দ্রশেখর আজাদ। নাম্বার 3, দেশের জন্য প্রাণ দেওয়াই জীবনের সর্বোচ্চ ত্যাগ, ক্ষুদিরাম বসু। তিনজন মহান বিজ্ঞানীর তিনটি বিখ্যাত বাণী। নাম্বার 1, কল্পনা জ্ঞান অপেক্ষায় বেশি গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞান সীমিত কিন্তু কল্পনা সীমাহীন, অ্যালবার্ট আইনস্টাইন। নাম্বার 2, আমি যদি দূর থেকে দেখতে পেয়ে থাকি তবে তার দৈত্যদের কাঁধে দাঁড়িয়ে, আইজাক নিউটন। নাম্বার 3, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যে তোমাকে ঘুমাতে দেয় না, এপিজে আব্দুল কালাম। তিনজন বিখ্যাত সাহিত্যিকের তিনটি উক্তি। নাম্বার 1, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এটা কার বাণী তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও। নাম্বার 2, সত্য যদি মাথা নোয়ায় তবে জয় তোমার নয়, পরাজয়, কাজী নজরুল ইসলাম। নাম্বার 3, নিজেকে সত্যের প্রতি সৎ রাখো, তাহলেই তুমি অন্যের কাছে সৎ থাকবে, উইলিয়াম শেক্সপিয়ার।